এই যে দেখছেন সাদা রস, এটাই হলো প্রাকৃতিক রাবার। এইভাবে গাছ কেটে তা সংগ্রহ করা হয়। ভোরে কৃষক রাবার গাছ থেকে মূল্যবান সাদা ল্যাটেক্স সংগ্রহ করেন। এভাবেই তিনি জীবিকা নির্বাহ করেন। কাঁচামাল ল্যাটেক্স বহনকারী বিশাল ট্যাঙ্কারটি কারখানার গেটে এসে পৌঁছেছে। ভেতরে প্রবেশের আগে নিরাপত্তা যাচাই করা হচ্ছে। পুরু সাদা ল্যাটেক্স শিল্প পাইপগুলির মধ্যে দিয়ে অবিরাম প্রবাহিত হয়, দক্ষতার সাথে বড় স্টোরেজ ট্যাঙ্কগুলি পূরণ করে। বিশাল এই সাইলোগুলোতেই ল্যাটেক্স সংরক্ষণ করা হয়। অত্যাধুনিক পদ্ধতিতে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা হয়।
আমরা কাঁচা ল্যাটেক্সের গুণমান পরীক্ষা করছি। এর সান্দ্রতা এবং বিশুদ্ধতা উৎপাদনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নমুনাটি সঠিক দেখাচ্ছে।
এখানে একটি বিশাল শিল্প ভ্যাটে তরল ল্যাটেক্স ধীরে ধীরে মিশ্রিত করা হচ্ছে। এখানে আমরা সালফার যোগ করছি, যা ল্যাটেক্সকে শক্ত করতে সাহায্য করে। দ্রবণকে স্থিতিশীল রাখতে মিশ্রণে অ্যামোনিয়া যোগ করা হয়, যা ল্যাটেক্সকে জমাট বাঁধতে বাধা দেয়। দেখুন কিভাবে এই তরল ল্যাটেক্স মসৃণভাবে ঘুরছে, এক সম্মোহক দৃশ্যের সৃষ্টি করছে।
এই উজ্জ্বল লাল রঙ্গকটি সাবধানে মেশানো হচ্ছে, যাতে নিখুঁত সামঞ্জস্য নিশ্চিত করা যায়।
দেখুন কিভাবে এই ঘন সাদা ল্যাটেক্স রূপান্তরিত হয়। আমরা যখন এতে প্রাণবন্ত লাল রঞ্জক যোগ করি এবং ভালোভাবে মেশাই, তখন আপনি এখানে আমরা দেখছি ল্যাটেক্স মিশ্রণে প্রাণবন্ত নীল রঙ্গক যোগ করা হচ্ছে। অ্যাজিটেটর দ্রুত ঘুরছে যাতে পুরো ব্যাচ জুড়ে একটি অভিন্ন রং নিশ্চিত হয়। এইখানে আমরা দেখছি ল্যাটেক্সের সাথে উজ্জ্বল হলুদ রং মেশানো হচ্ছে। ইম্পেলারটি নিশ্চিত করে যে পুরো মিশ্রণটি মসৃণ এবং সামঞ্জস্যপূর্ণ।
এখানে আমরা আমাদের বৃহৎ ট্যাঙ্কগুলিতে তরল ল্যাটেক্স মিশ্রিত করার প্রক্রিয়াটি দেখতে পাচ্ছি। আমরা
দেখুন কিভাবে এই পুরো উপাদানটি মধুর মতো ধীরে ধীরে নড়াচড়া করে। এর চকচকে টেক্সচার সত্যই অনবদ্য। শ্রমিক নীল রঙের সামঞ্জস্য পরীক্ষা করছেন। প্যাকেজিংয়ের আগে গুণমান নিশ্চিত করা গুরুত্বপূর্ণ। এই পাইপগুলির মাধ্যমে প্রাণবন্ত ল্যাটেক্স চলাচল করে, উৎপাদনের পরবর্তী ধাপের জন্য স্বয়ংক্রিয় ডিপিং ট্যাঙ্কগুলির দিকে এগিয়ে যায়। আমাদের ডিপিং ট্যাঙ্কগুলি একটি পুরোপুরি নিশ্চল ল্যাটেক্স পৃষ্ঠ বজায় রাখে, যা প্রতিবার একটি ত্রুটিহীন, বুদবুদমুক্ত ফিনিশ নিশ্চিত করে। আমাদের উন্নত পরিস্রাবণ ব্যবস্থা নিশ্চিত করে যে সমস্ত অমেধ্য অপসারণ করা হয়েছে, যার ফলে সম্পূর্ণ মসৃণ, উচ্চমানের তরল ল্যাটেক্স পাওয়া যায়। কারখানায় হাজার হাজার চীনামাটির ছাঁচ কনভেয়র বেল্ট ধরে চলছে, পরবর্তী ধাপের জন্য প্রস্তুত। আমাদের অত্যাধুনিক কারখানায় পোর্সেলিনের ছাঁচের অন্তহীন ধারা উৎপাদন লাইন ধরে দ্রুত এগিয়ে চলেছে। এখানে পোর্সেলিনের ছাঁচগুলি উচ্চচাপের গরম জল এবং দ্রুত ঘূর্ণায়মান ব্রাশ ব্যবহার করে ভালোভাবে পরিষ্কার করা হয়। উচ্চ গতির ব্রাশগুলি ছাঁচের পৃষ্ঠ থেকে সমস্ত অমেধ্য দূর করে, এটিকে সম্পূর্ণ চকচকে করে তোলে।
ছাঁচগুলি অতিরিক্ত জল অপসারণের জন্য শুকানোর টানেলে প্রবেশ করে। শুকানোর প্রক্রিয়া নিশ্চিত করে যে তারা পরবর্তী পর্যায়ের জন্য একদম পরিষ্কার এবং শুষ্ক। ছাঁচগুলি ধীরে ধীরে জমাট বাঁধা দ্রবণে নামানো হয়। এই ধাপটি ল্যাটেক্স জমা হওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছাঁচগুলো জমাট বাঁধা ট্যাঙ্ক থেকে ভেজা এবং চকচকে অবস্থায় বেরিয়ে আসছে। এই ছাঁচগুলো এখন ল্যাটেক্স স্টেশনের দিকে যাচ্ছে, আর এর ওপরের জমাট বাঁধা অংশটা শুকিয়ে আসছে। এই ছাঁচের গঠনশৈলী সত্যই অসাধারণ। এর বুনট এবং বিস্তারিত নকশা এটিকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে। এখানে আমরা উৎপাদন লাইনের বিশালতা দেখতে পাচ্ছি। দেখুন, হাজার হাজার ছাঁচ মসৃণভাবে এই মোড়টি পার হচ্ছে। কনভেয়রটি লেপনের জন্য ছাঁচগুলিকে ধীরে ধীরে লাল ল্যাটেক্স ট্যাঙ্কের মধ্যে নামিয়ে আনছে। ছাঁচগুলি উজ্জ্বল লাল তরল ল্যাটেক্সে মসৃণভাবে নিমজ্জিত করা হয়। এই ডুবানো প্রক্রিয়াটি একটি স্পষ্ট এবং অভিন্ন আবরণ নিশ্চিত করে। ভারী ছাঁচগুলি গলিত তরলে প্রবেশ করছে। সিমুলেশনের গভীরে তরল গতিবিদ্যা স্পষ্টভাবে দৃশ্যমান। ধীরে ধীরে ছাঁচগুলি লাল ট্যাঙ্ক থেকে উঠছে, একটি পুরো রাবার স্তর দিয়ে আবৃত। এই প্রক্রিয়াটি নিশ্চিত করে যে প্রতিটি পণ্য টেকসই। গাঢ় লাল ক্ষীর ছাঁচের নিচ থেকে চুইয়ে পড়ছে, যা শিল্পের এক নতুন রূপ তৈরি করছে। ঝরে মোল্ডগুলো উজ্জ্বল নীল লাটেক্স ট্যাঙ্কে নামানো হচ্ছে। কনভেয়র বেল্ট প্রতিটি পাশে এবং কোটিং নিশ্চিত করে। স্বয়ংক্রিয় লাইন সিরামিক ছাঁচগুলিকে প্রাণবন্ত হলুদ ল্যাটেক্সে ডুবিয়ে দেয়। এটি দস্তানাগুলির জন্য একটি অভিন্ন এবং উচ্চমানের আবরণ নিশ্চিত করে। কোটেড মোল্ডগুলিকে উল্টো করে ঘোরানো হয়। এতে ল্যাটেক্স সমানভাবে পৃষ্ঠে ছড়িয়ে পড়ে, অতিরিক্ত অংশ ঝরে যায়। এই ছাঁচে ভেজা রাবার ঢালার প্রক্রিয়াটি খুবই সূক্ষ্ম। এর পৃষ্ঠের মসৃণতা এবং চকচকে ভাব এটিকে শিল্প মাস্টারপিসেস করে তোলে। লাল, নীল এবং হলুদ রঙের ছাঁচগুলো একই সাথে চলছে। ল্যাটেক্স কোটেড ছাঁচগুলি এখন কিউরিং প্রক্রিয়ার জন্য দীর্ঘ উত্তপ্ত ওভেন টানেলের মধ্যে প্রবেশ করছে।
দেখুন কিভাবে ওভেনের তাপে রাবারের ভেজা ভাব কেটে যাচ্ছে। ধীরে ধীরে এটি একটি ম্যাট ফিনিশে পরিণত হচ্ছে।
ঘূর্ণায়মান বুরুশগুলি ছাঁচের গলায় রাবারটিকে নিপুণভাবে রোল করে। এভাবেই তৈরি হয় নিখুঁত বেলুনের রিম। এই স্বয়ংক্রিয় প্রক্রিয়ায় আমরা বেলুনের মুখে একটি পুরু রিং তৈরি করি, যাকে বিডিং বলা হয়। প্রোটিন অপসারণের জন্য ছাঁচগুলিকে গরম জলের লিচিং ট্যাঙ্কের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে। জলীয় ট্যাঙ্কের ভিতরে তাপ লক্ষ লক্ষ বুদবুদ তৈরি করে, যখন এই বেলুনগুলি ধীরে ধীরে উপরে উঠছে। এইবার বেলুনগুলিকে চূড়ান্ত উচ্চ তাপমাত্রার ভলকানাইজেশন ওভেনের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
এখানে আমরা কাচকে উত্তপ্ত হতে দেখছি। তাপমাত্রা বাড়ার সাথে সাথে রঙগুলি অবিশ্বাস্যভাবে প্রাণবন্ত এবং শক্তিশালী হয়ে ওঠে। এই রূপান্তরটি চূড়ান্ত কাজের চাবিকাঠি।
এই আলট্রা রিয়ালিস্টিক শটে বিশাল পাখাগুলো গরম ছাঁচে ঠান্ডা বাতাস দিচ্ছে আর কুলিং বেলুনগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। যখন রাবার ঠান্ডা হয়, তখন এর স্থিতিস্থাপকতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। লক্ষ্য করুন কিভাবে এর বুনন প্রসারিত হয়। ছাঁচগুলি এখন স্ট্রিপিং স্টেশনে পৌঁছাচ্ছে। হাইড্রোলিক প্রেস সক্রিয় হয়, তৈরি হওয়া কংক্রিট ব্লকগুলিকে দক্ষতার সাথে সরিয়ে দেয়। এখানে চাপযুক্ত এয়ার জেটগুলি রাবারকে ছাঁচ থেকে আলগা করতে ব্যবহৃত হয়, বেলুনটিকে ভেতর থেকে বাইরে পরিষ্কার করে স্ট্রিপিং করা হয়। এভাবেই স্বয়ংক্রিয় মেশিনটি ছাঁচ থেকে বেলুন স্ট্রিপ করে। রোলারগুলি প্রান্তগুলি ধরে এবং দক্ষতার সাথে সরিয়ে দেয়। সিরামিক ছাঁচ থেকে সাবধানে সরানোর সময় প্রাণবন্ত লাল রাবার ধীরে ধীরে প্রসারিত হয়, এর নিখুঁত আকৃতি প্রকাশ করে।
এই অভূতপূর্ব দৃশ্যটি দেখুন। একটি বিশাল মেশিন থেকে হাজার হাজার নীল বেলুন অবিরাম ধারায় নিচে নেমে আসছে, যেন একটি সত্যিকার জলপ্রপাত।
খালি চীনামাটির ছাঁচগুলি এখন পরিচ্ছন্নতার জন্য লাইনের শুরুতে কনভেয়ার বেল্ট ধরে ফিরে যাচ্ছে। এই কনভেয়র বেল্টটি প্রতিদিন হাজার হাজার অব্যবহৃত বেলুন পরিবহন করে।
দেখুন কিভাবে রঙিন বেলুনগুলো এই বিশাল ঝুড়িতে এসে পড়ছে। এটা এখন কানায় কানায় ভর্তি। কারখানায় আমাদের দক্ষ কর্মীরা স্বয়ংক্রিয় তার খোলার প্রক্রিয়াটি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন। এতে পণ্যের মান বজায় থাকে এবং মেশিনের জ্যামিং প্রতিরোধ করা যায়।
এখানে আমরা হাজার হাজার রঙিন, ফুলানো নয় এমন বেলুন দেখতে পাচ্ছি, যা প্যাকেজিংয়ের জন্য প্রস্তুত। এই বিশাল ওয়াশিং মেশিনে বেলুনগুলো ভরা হচ্ছে। দেখা যাক এগুলো কিভাবে পরিষ্কার হয়। একটি ওয়াশিং মেশিনের ভিতরে রঙিন বেলুনগুলির মন্ত্রমুগ্ধকর দৃশ্য। সাবান এবং জলের সাথে তারা ক্রমাগত ঘুরছে। আজ আমরা এই রঙিন ভেজা বেলুনগুলো এই বড় মেশিনে শুকাতে দিচ্ছি। চলুন দেখি এটা কিভাবে কাজ করে।
কাপড় যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়, তার জন্য ড্রায়ারে ট্যালকম পাউডার বা কর্নস্টার্চ যোগ করতে পারেন।
মেশিনের ভিতরে রঙিন বেলুনগুলি অবিরাম ঘুরছে, রং এবং আলোর এক সম্মোহন নৃত্য।
এই দৃশ্যটি দেখুন, ড্রায়ার থেকে হাজার হাজার নরম রঙিন বেলুন বেরিয়ে আসছে। এটি একটি জাদুকরী মুহূর্ত।
এই কনভেয়র বেল্টটি নতুন তৈরি পরিষ্কার বেলুনগুলিকে পাউডার মাখিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই সুন্দর বেলুনগুলো দেখুন, আকাশে অবাধে ভাসছে, বাতাসে নাচছে, কত রং! আপনারা দেখতে পাচ্ছেন ভাইব্রেটিং ট্রেগুলো কিভাবে দক্ষতার সাথে বেলুনগুলো থেকে পাউডার অপসারণ করছে।
গুদামঘরে এভাবেই হাজার হাজার রঙিন বেলুন বাছাই করা হয়। এগুলো এই ক্রেটগুলোতে জমা হয় এবং তারপর দেশজুড়ে বিতরণের জন্য প্রস্তুত করা হয়।